হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দিবা, চলে আসলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকের পর্বে দেখাবো রিবন ওয়ার্ক, আর এটা আমি কিভাবে করেছি আপনাদের মাঝে শেয়ার করব। এ ধরনের কাজের জন্য এরকম রিবন নিয়েছি। দেখেন, রিবনগুলির দাম হচ্ছে 20 টাকা করে। এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, পছন্দ মতো কালার নিয়ে আপনারা করতে পারবেন। আর এই সাইজের চুমকি নিয়েছি, এগুলো জিরো সাইজের পাতি চুমকি বলে। 5 টাকা করে তোলা, এক তোলার দাম 5 টাকা করে, বেশিও নিতে পারে জায়গা বুঝে। তো আমি কাজের জন্য এই ধরনের মেটেরিয়াল দিয়ে করেছি, আর দেখাবো এখন কিভাবে করছি। এখানে লাইট এবং ডিপ কালার, পিঙ্ক কালার দিয়ে কাজটা করা হয়েছে মূলত। আর এখানে চুমকি মিডিলে সেট করেছি খুব সহজভাবে। আর রিবনের কাজ অনেক সিম্পল, বাট দেখতে অনেক গর্জিয়াস লাগে, এই জন্য কাজটা অনেক ভালো লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারবেন। আর কিভাবে করবেন এখন দেখাচ্ছি। তো এই সাইজে নিডল নিতে হবে। দেখেন, এই যে এটা খুব বড় না ছোট না। আর রিবনটা কিভাবে নিডলে পরাবো সেটা দেখেন। তো এভাবে একটু কোনাচে করে কেটে নিতে হবে, তারপরে এভাবে নিডলে পরিয়ে নিব। দেখেন, এটা নিচের অংশ। এখন আমি কাপড়ে কিভাবে করব দেখেন, খুব সহজ এটা আর খুব দ্রুত হয়। সবসময় মনে রাখবেন এই গ্লেজি অংশটা উপরে থাকবে, এই পাটটা এটা একটু অমসৃণ আর এটা একটু বেশি মসৃণ, এটা সামনে থাকবে, এটা বেশি চিকচিক করে। খুবই সহজ এটা, শার্টিং স্টিচের মতো দিয়ে যেতে হবে।
ঠিক এভাবে। এই পর্যায়ে আমি নিডলটা নামিয়ে নিব। এবার এটা অবশ্য আটকানোর একটা নিয়ম আছে, পেছনটা দেখেন আমি কিভাবে আটকাচ্ছি। এখন এখানে গিট দিলেও গিটটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এভাবে আটকাতে হবে। দেখেন আমি কিভাবে আটকাচ্ছি। এটা মাথাটা মুড়িয়ে নর্মাল সুতা দিয়ে জাস্ট একটু আটকে নিতে হবে, ঠিক এভাবে। গিটটা দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য এরকম নর্মাল সুতা দিয়ে আটকে নেবেন। এই পর্যায়ে আমি মিডিলে এখন চুমকি লাগিয়ে নিব। খুব সিম্পল প্রসেসে দেখেন, চুমকিগুলো ঠিক মাঝখানে এভাবে রাখতে হবে। রেখে আমি এক গুণ সুতা নিয়েছি, এটা গ্রিন কালার চুমকি। তো খুব সিম্পল করে আটকাচ্ছি, দেখেন আপনারা পারবেন সবাই, এটা খেয়াল করেন। ঠিক আমি যেভাবে নিচ্ছি ঠিক এভাবেই নেবেন। খুব সহজ চুমকি আটকানোর এই পদ্ধতিটা। এখন আমি আবার আর একটা লেয়ার দিয়ে নিব, দেখেন। আর এই রিবন ওয়ার্ক আমি সাদা কালারে করেছি আমার ক্যামেরার সুবিধার জন্য, আপনারা যে কোনো কালারে করতে পারেন, ব্ল্যাক কালার, নেভি ব্লু, খুবই ভালো লাগবে এটা। আর আমি এখানে দুটো কালার দিয়েছি, চাইলে আপনারা বিভিন্ন কালার দিয়ে করতে পারেন। যতটা গ্যাপ থাকবে এটা এই চুমকি দিয়ে ভরে ফেলতে হবে। আর এখানে এই চুমকিটা দিলে বেশি ভালো লাগে, সেজন্য আমি এটা দিয়েছি এখানে। খুবই সহজ। মিডিলের আবার সুইটা ওঠানোর সময় একটু খেয়াল করেন, ঠিক এভাবে এটা সাইড করা যাবে না, সেক্ষেত্রে এভাবে নামাবেন। দেখেন তো ঠিক এইভাবে আপনারা এটা পূরণ করে নেবেন। আমি সহজ সেলাই, সেটা হচ্ছে ডাল ফোর দিয়ে নিব পাতাতে, আর পাতাটা খেজুর ভরাট দিয়ে করব। আমার কাছে রিবনের কাজ অনেক ভালো লাগে। আমি পাতাটা খেজুর ভরাট দিয়ে করব, দেখেন।
সেভ করা আছে, সেভ এই নামে সেভ করা আছে। সেভ ফোল্ডার মানে এই ফোল্ডারে সেভ করা আছে। এটা পয়সা রিড করবেন না, ও তাহলে আপনি টাকা দেবেন। আমি এখন আমি নিডলটা নামিয়ে নিচ্ছি, দেখেন। আজকে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।